স্বাগতম আজকের এক্সপ্লেইনার ভিডিওতে, যেখানে আমরা রান্নার জগৎ ও তার চমকপ্রদ ইতিহাসের গভীরে ডুব দেব। আপনি যদি একজন পেশাদার শেফ হন বা শুধু ভালোবাসেন ঘরে তৈরি সুস্বাদু খাবার, রান্নার শেকড় সম্পর্কে জানা আপনার রান্নার অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করবে। সোজা কথায়, রান্না হল একসঙ্গে শিল্প, বিজ্ঞান ও দক্ষতা, যা কাঁচা উপাদানকে সুস্বাদু ও পুষ্টিকর খাবারে রূপান্তরিত করে। সাধারণ এক বাটি স্টু থেকে শুরু করে অভিজাত ডাইনিং প্লেট, সবই রান্নার অন্তর্ভুক্ত। রান্নার মধ্যে রয়েছে নানান কৌশল, দক্ষতা ও ঐতিহ্যের মিশ্রণ। কিন্তু এর শুরুটা কোথায়? রান্নার ইতিহাস আসলে মানব সভ্যতার সূচনার সঙ্গেই জড়িয়ে আছে। আদিম মানুষরা বুঝতে পারে যে রান্না শুধু খাবারকে সুস্বাদু করে না, বরং এটি নিরাপদও করে তোলে। রান্নার প্রথম মাধ্যম ছিল আগুন। আগুনে রান্নার ফলে তারা মাংসসহ অনেক ধরনের খাবার খেতে শুরু করে, যা কাঁচা অবস্থায় হজম করা কঠিন ছিল। ইতিহাসবিদরা মনে করেন, রান্নার সূচনা প্রায় দেড় মিলিয়ন বছর আগে, যখন আমাদের পূর্বপুরুষরা প্রথমবার আগুন নিয়ন্ত্রণ করতে শিখেছিল। আগুনে রান্নার ফলে খাবার থেকে বেশি পুষ্টি পাওয়া যেত, যা মানব মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গবেষকদের ধারণা, রান্নার আবিষ্কার মানুষের মস্তিষ্ককে বড় ও আরও দক্ষ করে তুলেছিল, কারণ রান্না করা খাবার চিবানো ও হজম করা সহজ ছিল, ফলে শরীরের শক্তি মস্তিষ্কের কার্যক্রমে আরও বেশি ব্যবহার হতে পারত। যখন সভ্যতা গড়ে উঠতে শুরু করল, রান্নার কৌশলও ধীরে ধীরে উন্নত হল। প্রাচীন মেসোপটেমিয়া, মিশর ও চীনে তৈরি হল নিজস্ব রান্নার ধারা। প্রতিটি অঞ্চলের খাবারে যোগ হল তাদের নিজস্ব স্বাদ, রন্ধনপ্রণালী ও নতুন নতুন উদ্ভাবন। মিশরীয়রা যেখানে রুটি বানানোর কৌশল নিখুঁত করেছিল, সেখানে চীনারা উদ্ভাবন করেছিল স্টারফ্রাই ও স্টিমিংয়ের মতো জটিল রান্নার পদ্ধতি। রান্না হয়ে উঠল সংস্কৃতির এক অপরিহার্য অংশ। সময়ের সঙ্গে সঙ্গে রান্নার সরঞ্জাম ও কৌশল আরও উন্নত হল। প্রাচীন গ্রিসে পেশাদার শেফদের ধারণা চালু হয়, আর মধ্যযুগে ইউরোপের রাজপ্রাসাদগুলোর রান্নাঘর জমজমাট হয়ে উঠেছিল অভিজাত ভোজের আয়োজন নিয়ে। বাণিজ্য পথ দিয়ে বিভিন্ন মশলার আগমন খাবারের স্বাদ ও গভীরতাকে নতুন মাত্রা দেয়। রেনেসাঁর যুগ থেকে রান্নার আরও বিবর্তন ঘটে। রোস্টিং, বয়লিং ও বেকিংয়ের মতো নতুন রান্নার কৌশল জনপ্রিয় হয়। সেই সময় থেকেই রান্নার বই প্রকাশ হতে শুরু করে, যা বিভিন্ন সংস্কৃতি ও অঞ্চলে রন্ধনশৈলীর জ্ঞান ছড়িয়ে দিতে সাহায্য করে।
আধুনিক যুগে রান্না আরও জটিল ও বৈচিত্র্যময় হয়ে উঠেছে। আজ প্রযুক্তির অগ্রগতির ফলে আমরা নিখুঁত তাপমাত্রা নিয়ন্ত্রণ, আধুনিক রান্নার সরঞ্জাম ও বিভিন্ন অভিনব কৌশল ব্যবহার করে রান্নার নতুন নতুন দিগন্ত উন্মোচন করতে পারি। molecular gastronomy থেকে শুরু করে প্ল্যান্ট বেসড রান্না, সম্ভাবনাগুলো এখন প্রায় সীমাহীন। তবে রান্নার আসল রূপ কখনো বদলায়নি। এটি সেই প্রক্রিয়া যেখানে উপকরণ রূপান্তরিত হয় এমন খাবারে, যা শুধু শরীরের পুষ্টি যোগায় না, বরং মানুষকে একত্র করে, সৃষ্টিশীলতাকে জাগিয়ে তোলে। রান্না শুধুই খাওয়ার ব্যাপার নয়, এটি সংস্কৃতি, ঐতিহ্য ও আবেগের প্রতিফলন। রান্না শুধু একটি দক্ষতা বা বিজ্ঞান নয়, এটি এক ঐতিহ্যবাহী শিল্প যা যুগে যুগে বিবর্তিত হয়ে এসেছে। প্রথম আগুনের শিখা থেকে আজকের অত্যাধুনিক রান্নাঘর পর্যন্ত রান্না কখনো শুধু খাবারের জন্য ছিল না, এটি সংযোগ, ঐতিহ্য ও সৃজনশীলতার প্রতীক। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। রান্নার ইতিহাসের এই দারুণ যাত্রা আপনাদের ভালো লেগেছে বলে আশা করি। আরও আকর্ষণীয় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।